নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই ভিডিওর মধ্যে দেখাবো আপনার নামে কতগুলো মোবাইল নাম্বার রেজিস্টার আছে তা আপনি কিভাবে জানবেন। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই যে কোনো একটি ব্রাউজারের সার্চ বাটনে আপনি সার্চ করবেন T A F C O P dot Sanchar Saathi dot gov dot in. Search করার পর প্রথমেই যে লিঙ্কটি আসবে এই লিঙ্কটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পোর্টালটা খুলবে। এই পোর্টালটা খোলার পর একদম এই জায়গাটায় দেখুন, এই জায়গায় আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা টাইপ করবেন। তারপরে এই ক্যাপচাটাকে এই নিচে এন্টার ক্যাপচার জায়গাতে টাইপ করবেন। তারপরে ভ্যালিডেট ক্যাপচার ওপরে ক্লিক করবেন। ভ্যালিডেট ক্যাপচাতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনার ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা সেন্ড হবে। সেই ওটিপিটাকে এই ওটিপির জায়গাতে পুট করতে হবে। এই ওটিপির জায়গাতে পুট করে দেবেন। ওটিপিটা পুট করার পর নিচেই লগইন আছে, লগইনের ওপর ক্লিক করবেন। লগইন ক্লিক করার পর আপনার সামনে একটি পেজ খুলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন যে আপনার নামে কতগুলো মোবাইল নাম্বার অ্যাক্টিভ আছে তা বাঁদিকে দেখুন, এই জায়গাটায় আপনি দেখতে পাবেন। এখানে আমার নামে তিনটে মোবাইল নাম্বার অ্যাক্টিভ আছে, তা অ্যাক্টিভ আছে, তাই আমি এখানে তিনটে নাম্বারকে আমি দেখতে পাচ্ছি আমার নামে এইগুলো রেজিস্টার হয়ে আছে। এবার এই লিস্টের মধ্যে যদি দেখেন যে কোনো নাম্বার আপনার জানা নেই, সেই নাম্বারটাকে আপনি অফ করতে চাইলে সেই নাম্বারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর not my নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে রিপোর্ট আছে রিপোর্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে একটা ডকেট নাম্বার থাকবে, সেই নাম্বার দিয়ে আপনি পরে স্ট্যাটাসটা আপনি চেক করতে পারবেন। তো এরপরে যদি আপনার মনে হয় যে কোনো একটা নাম্বার আপনার প্রয়োজন নেই প্রয়োজন নেই তো সেইটা not require করে not require select করে সেটাকে রিপোর্ট করবেন। আবার কোনো একটা নাম্বার ধরুন আপনার জানা নেই কিন্তু লিস্টে আছে, সেটাকে দরকার পড়লো, তাহলে তো ওটাকে রিকোয়ার করে সেটাকে আবার রিপোর্ট করতে হবে। এইভাবে আপনি আপনার প্রবলেমটাকে সলভ করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।